Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরেকটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর চায়ের কাপ একদম রেডি করে নিয়েছি, সাথে সকালের আমার গাছের ফুল তোমাদেরকে একটু শেয়ার করলাম। চলো আজ কিন্তু মকর সংক্রান্তি, আর সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো আমার বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছে ঠাকুরের কৃপায়। তো চলো চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে, আর ভাত বসিয়ে দিলাম সকাল সকাল। আমার তো প্রত্যেক দিনের একটাই কাজ, যেখানে যা পড়ে থাকুক আগে হচ্ছে রান্নাঘরের কাজ কমপ্লিট করতে হবে। তো চলো, এই যে মেয়ের প্রায় দিনই বাহানা, সকালবেলায় চাই হচ্ছে লুচি তরকারি, তো আজও নিয়ে চলে এসছে। বারণ করি মাঝে মাঝে তো খুব বকা দিই, যার জন্য বন্ধ থাকে। আবার দুদিন খাওয়া শুরু করেছে, তো ও ওদিকে খাচ্ছে আর আমি চলে এসেছি এদিকে হচ্ছে ছাদ বাগানে। পালং শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তো তার মধ্যে থেকেই কিছু খুঁটে বেছে আর কি আজকে তুলবো এক শ্বাস রান্না করার জন্য। তাই আর কি পালং শাক তুলতে সকাল সকাল চলে এসেছি। চলো এখন ঝটপট দেখি বড় বড় পাতাগুলো দেখে, গোড়াগুলো কিন্তু তুলবো না বন্ধুরা, জানো তো এই গোড়াগুলো যদি আমি তুলে ফেলি তাহলে তো আর হবে না, কিন্তু আমি যদি পাতাগুলো একটা একটা করে কেটে নিই এখান থেকেই আবার কিন্তু পাতা বেরোবে, জানো তো। তার জন্য আর কি আমি কিন্তু গোড়াগুলো তুলবো না, যে যে পাতাগুলো বড় হয়েছে সেগুলোই আর কি টপাটপ তুলে নেব। চলো প্রত্যেক দিন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করতে ভালো লাগে না যে তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আমিও তোমাদের পুরোটাই সহযোগিতা করব। এই কথাটা আজকে আর বলবো না, তোমাদের ভালো লাগলে দেখো, আর যদি না ভালো লাগে আমার ভিডিওটাই তো কিছু বলার নেই, এড়িয়ে যেও। যাই হোক চলো, এক ঝুড়ি পালং শাক আমার তোলা হয়ে গেছে। আর চলো আমার সাথে এসেছে আমার বাবু, তো বাবুকে দিয়ে দিই, ও অনেক খুশি হয়ে যাবে। দেখো কতটা খুশি হয়েছে যে এক ঝুড়ি সবজি ওকে তুলে দেওয়া হয়েছে। চলো এবার নিচে যাব রান্নাঘরে কাজ করতে। চলো সিঁড়ির পরে বিভিন্ন রকম জিনিস, থালা বাসন সবজি এটা ওটা রাখা সব রয়েছে আর কি, চারিদিকে সব ছড়ানো ছিটানো। যতই তুমি ঘরবাড়ি গুছিয়ে রাখো না কেন, বাড়িতে যদি ছোট ছোট দু চারটে থাকে তাহলে তো ঘরবাড়ি অগোছালো একটু বেশিই থাকে।
আর আমার তো কোনো কথাই নেই, আমার ছেলে যেদিকে দেখবে গোছানো সেইখানটায় তার টোলটুপলা নিয়ে আর কি তার খেলনা গাড়ি এইসব নিয়ে সেখানে গিয়ে উঠে বসবে, খাওয়া দাওয়া শুরু করে দেবে খাবার দাবার, আর ব্যাস সুন্দর বিছানাটাকে একদম অসুন্দর করে রেখে চলে আসবে। তো যাই হোক, আমার ঘরবাড়ি কখনোই গোছানো থাকে না, যতই চেষ্টা করি না কেন, যতই গুছাই গোছানো কোনো সময় থাকে না। তো পালং শাক কেটে নিয়েছি তোমাদের সাথে বকবক করতে করতে, আর এখন পালং শাকের প্রস্তুতি চলছে। দিলাম হচ্ছে পাঁচফোড়ন আর বড়ি দিয়ে হচ্ছে পালং শাকটা রান্না করব। সত্যি কথা বলতে কি আজকেই মনে হয় পালং শাকটা আমি সুন্দর করে রান্না করেছি, আর মনে হয় সত্যি আমি এরকম মানে আজকে ভাত খাওয়ার সময় শুধু শুধু পালং শাক নিয়ে খেয়েছি, বিশ্বাস করবে না জানো তো। জানি না আজকে পালং শাকের এক্সট্রা বেশি আর কি টেস্ট হয়েছে কি না, শুধু শুধু পালং শাক অনেকটা খেয়ে নিয়েছি। যাই হোক চলো, এরকম কোনো দিন শাক পাতা এক্সট্রা নিয়ে নিয়ে খাই না। দুপুরে পালং শাক খাওয়ার গল্পটা কিন্তু তোমাদের সাথে সেরে ফেললাম ইতিমধ্যেই, কিন্তু আমার পালং শাক কিন্তু এখনও রান্না তোমাদের দেখানো হলো না। তো চলো, আলু বেগুন আর তার সাথে একটু দিয়েছিলাম গাজর লঙ্কা দিয়ে আর কি ভাজা করে নিয়েছি ওগুলো আগে সবজিগুলো, তারপরে আর কি শাকটাকে দিলাম। শাকটা দেওয়ার পরে তো আর বেশিক্ষণ লাগে না, একটু নরম হলেই ব্যাস পালং শাক একটু চিনি চিনি দিতে হয়। চলো ওদিকে রান্নাঘরে পালং শাকটা করে আর কি ঘরে এসেছি জামা কাপড়গুলো গোছাতে। আর এখনও বাজার থেকে বাড়ি আসিনি, দেখি কটার সময় বাজার আসে। আর যেদিনকে বাজার আসে সেদিনকে রান্নাটা করতে আরও লেট হয়ে যায়। ঘরে সত্যি কথা বলতে ঘরে যদি বাজার গোছানো থাকে তাহলে কিন্তু একটু রান্না করতে তাড়াতাড়ি হয় আর, কিন্তু বাজার আসবে তারপরে সেটা গুছিয়ে রান্না করব। এই দেখো কটা বাজে, বারোটা কুড়ি, এখন হচ্ছে বাজার আসলো। বলো এখন এই মাছগুলো কাটবো, তারপরে কিন্তু রান্নাটা চাপাবো। এদিকে দেখো নিয়ে এসছে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, আবার নিয়ে এসছে ইঁচড়। ইঁচড়টা আজকে রান্না করতেই হবে, নইলে হচ্ছে কালকে নরম হয়ে যাবে, ইঁচড়ের কিন্তু সেই স্বাদ আর পাওয়া যাবে না। যাই হোক, আজকে হয়তো মন প্রাণ সবটাই একটু ভালো ছিল, যার কারণে এই ভিডিওটা করতে আমার কোনো অসুবিধা হয়নি। আশা করি যারা যারা বোঝার ঠিকই বুঝতে পেরেছ। তো চলো চিংড়ি মাছগুলো দুজনে মিলেই দেখিয়ে ফেললাম তোমাদেরকে আজকে। আর আসলে চিংড়ি মাছগুলো বড় বড় ছিল। তো যাই হোক, ট্যাংরা মাছগুলো ডিমআলা ট্যাংরা মাছ, সত্যি কথা বলতে কি ডিমআলা ট্যাংরা মাছটা খেতে কিন্তু ভালোই লাগে। চলো এখন বলছে আজকে ইঁচড়টা রান্না করবে, তো করবে মানে করবেই, ঠিক আছে।
এরকম একটা ব্যাপার। এটা রান্না করতে হবে তো হবে। তো আর কি সেই কথা মতো চলে এলাম ইঁচড় কাটতে, আর তেলের বোতলটা একদম ধরে নিয়েই বসেছি। হয়েছে কি একটু আগেই আর কি প্যাকেট থেকে তেলটা ঢেলেছি, যার জন্য পুরো এক বোতলই দেখাচ্ছে। যাই হোক সেটা নিয়েই বসে পড়েছি আর তাড়াতাড়ি করে হচ্ছে ইঁচড়টা কেটে নিচ্ছি। আর সত্যি সত্যি বলতে কি আজকে ইঁচড়টা না এত সুন্দর ছিল, মানে ইঁচড়টা পুরো গলে গেছিলো। এরকম ইঁচড় না সত্যি সচরাচর হয় না আর কি, একদম গলে গিয়েছিল জানো। আমি বুঝতে পারিনি ইঁচড়টা মানে অল্পই ভাপিয়েছি, আবার অল্প জল দিয়েই কিন্তু রান্না করেছি, কিন্তু তবুও ইঁচড়টা মানে একদম গলে গিয়েছে, পুরো ঘন্ট পাকিয়ে গিয়েছে জানো তো তরকারিটা আর কি। তো আমি বুঝতেই পারিনি যে এরকম হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে বক বক করছি ঠিকই, কিন্তু তার মধ্যে আমার কাজ কিন্তু কমপ্লিট হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। চলো হয়ে গেছে, হাতে একটু তেল মাখিয়ে নিলাম আরও একটু, আর খোসাগুলো প্যাকেটের মধ্যে করে তুলে নিচ্ছি। এদিকে আবার রান্নাঘরে এসে একদম গুছিয়ে টুছিয়ে সব বসিয়েও দিয়েছি। আর এতে কিন্তু ওই যে খাসি চর্বি এনেছিল সাথে, তো সেই চর্বি দিয়েই আজকে রান্না হচ্ছে। আর বললো কি যে চার পাঁচটা মতো চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দাও, তো সেই মতো করে ছটা চিংড়ি মাছ আর কি আজকে দিয়েছি। আর বাদ বাকি চিংড়ি মাছ আর ট্যাংরা মাছগুলো সব ফ্রিজে রেখেছি। আমার যে সকল বন্ধুরা ধৈর্য ধরে আমার এই নিত্যদিনের কাজকর্মগুলো এখনও পর্যন্ত দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানি হাতে গোনা কয়েকজন আছে তারা। ওদিকে তো রান্নাটা চাপিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি, আর এই ফাঁকে হচ্ছে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আর বাইরে যাইনি, আজকে ভেতর থেকেই সব কিছু আর কি করছি। আজকে সত্যি কথা বলতে পৌষ সংক্রান্তি বলে এত ঠান্ডা পড়েছে, তোমাদেরকে আর কি বলবো। সকাল থেকে তো অনেকক্ষণ কুয়াশা ভরা ছিল আকাশটা, তারপরে তো একটু রোদ উঠলো, কিন্তু রোদ উঠলেও আজকে একদম রোদের কোনো আর কি তেজই নেই। তো চলো এই যে গরম গরম এখন হচ্ছে তরকারিটা নামানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আজকে এঁচোড়টাও বেশ ভালো হয়েছিল, পালং শাকের সাথে সাথে এঁচোড়টাও খেতেও খুব সুন্দর হয়েছিল। তো একটু পরেই আর কি খাওয়া দাওয়া হবে। এক দিদিভাই আমার কাছে জিজ্ঞাসা করেছিল যে তোমরা কি গরম গরম খাও? হ্যাঁ গো, আর কি রান্নাটা একটু লেট করেই বসানো হয়, যার জন্য তরকারি নামাতে নামাতে সেই খাওয়ার সময়ই হয়ে যায় জানো তো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই। তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। চলো এখনও জানো তো ওদিকে রান্নার কাজ তো করছি, তারপরেও কিন্তু হচ্ছে এদিকে ওদিকে কাজ কিন্তু অনেক পড়ে আছে জানো তো। এই বিছানা পরিষ্কার করা দিয়েই তোমাদের আজকে ভিডিওটা শেষ করব। ওদিকে মেয়ে হচ্ছে জানলার পরে এদিকে ওদিকে তাকাচ্ছে আর একটু করে বই পড়ছে। তো চলো আজকে এইটুকুই, আর বেশি কিছু বক বক করবো না, অনেক বক বক করে ফেলেছি জানি। নিত্যদিন আর এত আমার বক বক তোমার তোমাদের শুনতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো আমারও কোনো উপায় নেই জানো তো। চলো টাটা, বাই।